তুমি কি কখনো ভেবেছ একটা কফিনের ভেতর শুধু লাশই থাকতে পারে? যদি বলি সেখানে লুকিয়ে থাকতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া রহস্য? কল্পনা করো, নিজের ঘরের নিচে খুঁড়ে বের করছ এমন এক কফিন যার ভেতর শুধু মৃত্যু নয়, অপার্থিব টাকার গন্ধও ছড়িয়ে আছে। কিন্তু সেই টাকা কি আশীর্বাদ নাকি অভিশাপ? একজন সাধারণ মানুষ হঠাৎ পেয়ে গেল অজানা এক সম্পদ, কিন্তু প্রতিটি টাকার নিচে যেন লুকিয়েছিল এক অদৃশ্য ভয়, এক অজানা ছায়া, যে তাকে ধীরে ধীরে টেনে নিল পাগলামির গভীরে। আজকের গল্পে আমরা দেখব লোভ, ভয় আর অন্ধকারের এক রক্তহিম করা যাত্রা, যেখানে প্রতিটি সিদ্ধান্তই তাকে একটু একটু করে টেনে নিয়ে যাবে মৃত্যুর দিকে। তুমি কি প্রস্তুত আবিষ্কার করতে টাকা পাওয়া কফিনের সেই বিভীষিকাময় রহস্য? একজন মানুষ ঘরের ভেতর একটা ফুলের টয়লেট বানানোর জন্য গর্ত খুঁড়ছিল। এক কোপ, দুই কোপ, ঠিক তখনই তার কোদালের মাথায় শক্ত কিছুর সাথে ধাক্কা লাগল। লোকটা অবাক হয়ে গেল, মনে হল মাটির নিচে কিছু একটা আছে। কৌতূহল তাকে ছাড়ল না, তাই আরও গভীর করে খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর দেখা গেল মাটির নিচে কাঠের একটা পাত উঠে এসেছে। সে হাত থামিয়ে নিচু হয়ে ভালো করে দেখতে লাগল। একটু পরেই কাঠের তক্তাগুলো পুরোপুরি বেরিয়ে এলো। দেখে মনে হচ্ছিল এটা একটা কফিন। লোকটা ভয়ে শ্বাস আটকে গেল, কিন্তু সাহস করে ঢাকনাটা খুলে দেখার সিদ্ধান্ত নিল। ঢাকনা তুলে ফেলতেই সে একদম হতবাক, চোখ কচলিয়ে ভাবল হয়তো ভুল দেখছে, কিন্তু না, সে ঠিকই দেখেছে। ফুলের টয়লেট খুঁড়তে গিয়ে সে সত্যি একটা কফিন পেয়ে গেছে। তবে ভাগ্য ভালো, সেই কফিনের ভেতরে লাশের পাশেই ছিল এক গাদা টাকার বান্ডেল। ভয় আর টাকার টান দুটো যখন একসাথে আসে তখন মানুষ ভয়কে ভুলে যায়। তাই লোকটা দ্রুত কাঠের ঢাকনা খুলে এক মুঠো টাকা বের করল। কিছুটা শান্ত হয়ে আবার কফিনটা মাটি চাপা দিয়ে দিল। মানুষ আসলে পৃথিবীর সবচেয়ে আবেগী প্রাণী। চমক বা আনন্দ সব সময় ভয়কে হারিয়ে দেয়। এরপর সে ঘরে ফিরে একটা কলম আর নোট বের করে টাকাগুলো আসল কিনা যাচাই করতে লাগল। একবারে বিশ্বাস না হওয়ায় আর একবার পরীক্ষা করল। এবার নিশ্চিত হল টাকাগুলো আসল। তার বুকের ধরফর এবার উচ্ছ্বাসে পরিণত হল। আয়নায় নিজেকে দেখে বিশ্বাসই হচ্ছিল না, আমি তো নতুন এখানে এলাম আর এত ভাগ্য আমার মাথায়। কিন্তু একটা প্রশ্ন তাকে সারা রাত জাগিয়ে রাখল, ওই কফিনটা এখানে এলো কিভাবে? সেই রাতে সে ঘুমোতে পারল না। একটু বাতাসের শব্দ, দরজার আওয়াজ সব শুনে বাইরে গিয়ে দেখে আসত। ভয়ও ছিল, সন্দেহও ছিল। পরের দিন অফিসে গেলেও তার হাঁটা চলায় একরকম অস্থিরতা। মনে হচ্ছিল কেউ যেন টের পেয়ে যাবে যে তার ঘরের নিচে এক গাদা টাকা লুকিয়ে আছে। এমনকি বস যখন বলল সে প্রমোশন পাবে, তখনও সে নির্লিপ্ত মুখে রইল।
এরপর সে ব্যাংকে গেল জানতে যে কিভাবে এই টাকা নিজের নামে বৈধ করা যায়। কিন্তু বাড়ি ফিরে তার মন স্থির রইল না। আবার কোদাল হাতে নিল। এবার ভয় নয়, লোভই তাকে চালাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সে আবার পুরো কফিন খুলে ফেলল, সব টাকা তুলে আনল। তারপর বসে বসে গুনল, হিসাব লিখল, যোগ করল। এত টাকা দেখে নিজেই অবাক হয়ে গেল। তারপর এক কাপ চা ঢেলে একটু শান্ত হতে চাইল। ঠিক তখনই বাইরে থেকে একটা আওয়াজ এলো। সে ছুটে গিয়ে দেখল চারপাশে কেউ নেই, শুধু একটা বিড়াল ডাকল। হঠাৎ ভয় পেয়ে তার হাত থেকে চায়ের কাপ পড়ে ভেঙে গেল। অস্থির হয়ে সে গেল স্টোর রুমে টাকাগুলো ঠিক আছে কিনা দেখতে। সব ঠিক আছে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। লাইট বন্ধ করে ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু পরের মুহূর্তেই একটা ভয়ঙ্কর দৃশ্য তার চোখের সামনে। সে চিৎকার করে দৌড়ে বাইরে বেরিয়ে গেল। বিশ্বাস করতে পারছিল না, কফিনের ভেতরের লাশ কি সত্যি জীবিত হয়ে উঠেছে, নাকি কেউ ইচ্ছে করে ওকে ভয় দেখাচ্ছে। নিজের সন্দেহ দূর করতে সে আবার পেছনের উঠানে গেল। কোদাল দিয়ে কফিনের ঢাকনা খুলল। ভেতরে তাকিয়ে দেখল লাশটা আগের মতোই শান্তভাবে পড়ে আছে, একটুও নড়েনি। সাহস সঞ্চয় করে সে কাছে গিয়ে শরীরটা নেড়ে দেখল, কোনো অস্বাভাবিক কিছু নেই। কিন্তু তার বুকের ভেতর ধকধক করা থামল না। পরদিন সকালে নিক ঘুম থেকে উঠে চমকে গেল। দেখে তার দুই হাত মাটিতে ভর্তি, এমনকি পায়েও কাদা লেগে আছে। সে হতবাক হয়ে ভাবতে লাগল, গতরাতে আমি কখন বাইরে গিয়েছিলাম, কিছুই তো মনে নেই। মাথা ঝিমঝিম করছিল, কিন্তু ভাবার সময় ছিল না। তাড়াতাড়ি গাড়ি নিয়ে কাজে চড়ে গেল। সারা রাতের মানসিক যন্ত্রণায় তার চোখ লাল হয়ে গিয়েছিল, অফিসেও মনোযোগ দিতে পারছিল না। অবশেষে দিনের শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে যখন দরজা খুলল, তখনই বুক কেঁপে উঠল। মেঝেতে দেখা গেল অচেনা কিছু পায়ের ছাপ। সে দ্রুত নিজের জুতো খুলে মিলিয়ে দেখল, কিন্তু অবাক হয়ে গেল, এই ছাপগুলো তার নয়। মুহূর্তেই বুক ধড়ফড় করতে লাগল। দেরি না করে সে ছুটে গেল স্টোর রুমে, যেখানে টাকাগুলো রাখা ছিল। সৌভাগ্যবশত টাকাগুলো ঠিকঠাক জায়গাতেই ছিল, কিন্তু ভেতরে একটা অদ্ভুত ভয় কাজ করছিল। সে নিজের মেয়েকে ডাকল, মনে করেছিল সব সত্যিটা জানাবে, কিন্তু তিন লাখ ডলারের টাকার কথা নিজের মেয়েকেও বিশ্বাস করতে পারছিল না। অনেক ভেবে সে চুপ থাকারই সিদ্ধান্ত নিল। রাতে আবার সে টাকাগুলোর দিকে তাকিয়ে রইল। চোখ জুড়ানো সেই বান্ডিলগুলো যেন তার সব ভয় ভুলিয়ে দিচ্ছিল। মেঝেতে থাকা পায়ের ছাপগুলো মিছে দিয়ে ঘুমাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ দেয়ালের পাশে ঝোলানো একটা পোশাক হাওয়ায় নড়ে উঠল। সে চমকে পেছনে সরে গেল। মনে হচ্ছিল কেউ তাকে তাকিয়ে দেখছে। তারপরেই জানালার বাইরে একটা আওয়াজ। সে সাবধানে পর্দার ফাঁক দিয়ে উকি দিল। বাইরে দাঁড়িয়ে আছে এক অচেনা ছায়া। মনে হল হয়তো চোর ঢুকেছে। সাথে সাথে সে ড্রয়ার থেকে একটা ছুরি বের করে নিঃশব্দে বাইরে বেরোল, খুঁজতে লাগল, কিন্তু চারপাশে কেউ নেই, শূন্যতা আর অন্ধকার। এবার তার মাথা ঘুরে গেল, আমি কি পাগল হয়ে যাচ্ছি?
যেদিন থেকে সে কফিনের টাকা নিয়েছে, সেদিন থেকে যেন শান্তি হারিয়েছে। প্রতিদিনই দুঃস্বপ্নে ভুগছে। সে ভাবছিল হয়তো আগের মালিকের কোনো অভিশাপ লেগেছে এই বাড়িতে। রাতে হঠাৎ এক দুঃস্বপ্ন থেকে চমকে জেগে উঠল। ঘাম ভেজা শরীর নিয়ে উঠে বসে, কিন্তু তখন বুঝল ওটা আসলে স্বপ্নের মধ্যেও আর একটা স্বপ্ন। ভয় পেয়ে দৌড়ে বিছানার নিচে তাকাল, কিচ্ছু নেই। কিন্তু মানসিক যন্ত্রণায় সে ভেঙে পড়ল, কাজ করার ইচ্ছেও হারিয়ে ফেলল। অবশেষে অফিসে ফোন করে অসুস্থতার ছুটি নিল। সে ঠিক করল এই রহস্যটা শেষ করে ছাড়বে। কফিন থেকে আবার কিছু টাকা বের করল, বাজার থেকে অনেকগুলো আলো আর সিসি ক্যামেরা কিনে আনল। ঘরের কোনায় কোনায় বসাল, সব কিছু নজরে রাখবে বলে। পুরো বাড়িটা এখন দিনের মতো উজ্জ্বল। তবু তার চোখে ঘুম নেই। ঘরে ফিরে হঠাৎ টের পেল স্টোররুমের পিছনে যেন আর একটা দরজা আছে, একটা গোপন ঘরের মতো। তখনই তার মনে পড়ল কফিনের লাশটার গলায় একটা চাবি ঝুলছিল। সে তাড়াতাড়ি সেই চাবি এনে একটার পর একটা চেষ্টা করতে লাগল। অবশেষে দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকে যা দেখল তাতে তার শরীর জমে গেল। মেঝেতে একের পর এক মানুষের মতো মোড়ানা দেহ। সে বুঝল এগুলো আসলে লাশ, একাধিক লাশ। এই মুহূর্তে তার মনে হল সে আসলে একটা ভয়ঙ্কর অভিশপ্ত বাড়ি কিনে ফেলেছে। আতঙ্কে কাঁপতে কাঁপতে ফোন হাতে নিল, পুলিশ ডাকবে বলে। কিন্তু সঙ্গে সঙ্গেই এক ভাবনা এলো মাথায়, যদি পুলিশ আসে তাহলে টাকার কথাও ফাঁস হয়ে যাবে। লোভ আবার ভয়কে হারাল। সে ফোনটা নামিয়ে রাখল, আর তার জীবনের অন্ধকার রাত শুরু হল সেখান থেকেই। নিক শরীর জুড়ে যন্ত্রণা নিয়ে মুষলধারে বৃষ্টির মধ্যেও দৌড়ে গেল সেই কফিনের জায়গায়। প্রচণ্ড জোরে সে কফিনের ঢাকনা টেনে খুলে ফেলল। তার মাথায় তখন একটাই ভাবনা, এই লাশটা নিশ্চয়ই কোনো মানুষ সেজে আছে। সে চিৎকার করল, নাড়াচাড়া করল, টেনে তুলল, কিন্তু সেই দেহটা একদম নড়ল না। শেষে ক্লান্ত হয়ে শরীর ভিজে একদম মাটিতে লুটিয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। কিন্তু যখন ঘুম ভাঙল, সে দেখল নিজের শরীরটা ঠিক সেই লাশটার ওপর। ভয়ে গলা শুকিয়ে গেল, বমি করে ফেলল। ঘড়িতে তাকিয়ে দেখে অফিসে যাবার সময় প্রায় শেষ। সময় না থাকায় তাড়াতাড়ি শরীর ধুয়ে তৈরি হল, তারপর গাড়িতে উঠে রওনা দিল। কিন্তু ঠিক তখনই সে জমে গেল। দেখল কফিনের ভেতরের সেই লাশটা ধীরে ধীরে উঠে বসেছে আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তার দিকেই। রাগে আর ভয়ে নিক গাড়ি থেকে নেমে পড়ল। সে ঠিক করল এবার এই অভিশপ্ত জিনিসটার সঙ্গে শেষ লড়াই হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, নিক এড়িয়ে যেতেই সেই লাশটা আবার পিছু হটল, ভয়ে সরে গিয়ে আবার কফিনে শুয়ে পড়ল। নিক এবার পুরোপুরি খেপে গেল। সে লাশটার জামা ধরে টানল, দেখতে চাইল আসলে কে মানুষ সেজে আছে, কিন্তু কিছুতেই কোনো প্রতিক্রিয়া নেই। ক্ষোভে ফেটে পড়ে সে একটা করাত নিয়ে এসে লাশটার পা কেটে ফেলল। সব রাগ ঝাড়ার পর দুর্গন্ধ আর রক্তে ভরা শরীর নিয়েই সে অফিসে চলে গেল, যেন কিছুই হয়নি।
কিন্তু অফিসে পৌঁছেই বসের ঝাড়ি খেল। রাগে বসও চিৎকার করল আর নিকও প্রতিরোধ করল। দুজনের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া বাঁধল। শেষমেশ নিককে চাকরি থেকে বের করে দেওয়া হল, এমনকি সিকিউরিটিও তাকে কোম্পানি থেকে টেনে বের করল। বাড়ির পথে হাঁটতে হাঁটতে সে ভাবল, আমি সারা জীবন পরিশ্রম করে কিছু পাইনি, কিন্তু এখন তো তিন লাখ ডলার আছে, আমি তো চিরদিনের মতো নিশ্চিন্ত। এই ভেবে হাসতে হাসতে বাড়ি ফিরল। কিন্তু ঘরে ঢুকতেই দেখে তার প্রতিবেশী কৌতূহল নিয়ে কফিনটার দিকে তাকিয়ে আছে। নিক তাড়াতাড়ি নিচে নেমে ব্যাখ্যা দিতে চাইল, কিন্তু যখন দেখল প্রতিবেশী টাকার বান্ডেলগুলো দেখতে পেয়ে গেছে, তখন আতঙ্কে আর রাগে সে মাটিতে থাকা হাতুড়ি তুলে নিল আর মুহূর্তেই প্রতিবেশীকে মেরে ফেলল। নিজের গোপন ফাঁস না হোক বলে নিক দ্রুত সেই মৃতদেহটাকে পলিথিনে মুড়িয়ে ঘরের নিচের গোপন ঘরে লুকিয়ে রাখল। তারপর কফিনের লাশটাকেও তুলে নিয়ে গিয়ে একই ঘরে ঢুকিয়ে দিল। অবশেষে সে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু শান্তি পেল না। হঠাৎ আবার অ্যালার্ম বেজে উঠল। নিক ব্যাট হাতে নিয়ে ছুটল মনিটরের ঘরে। দেখল সেই রহস্যময় ছায়াটা আবার দেখা দিয়েছে। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল, মন স্থির করে এবার যাই হোক শেষ করে ছাড়বে। কিন্তু নিচে পৌঁছে দেখল আসলে সেটা তার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু নিক তখন পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। বিভ্রমে সে বন্ধুকেই সেই লাশ ভেবে গলা চেপে ধরল আর পাশে থাকা ইলেকট্রিক ড্রিলটা হাতে তুলে নিল। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই ঘরে আরও একটা নির্দোষ লাশ যোগ হল। পরের দিন এক লোক এলো। সে কফিনের সব টাকা তুলে বাড়ির ভেতরে নিয়ে গেল। তারপর সেই টাকা স্তূপকে জড়িয়ে সোফায় বসে পড়ল। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজল। বাইরে দাঁড়িয়েছিল নিকের মেয়ের প্রেমিক। কখনো কখনো জীবন আমাদের সামনে এমন কিছু তুলে ধরে যা প্রথমে আশীর্বাদ মনে হয়, কিন্তু শেষে বুঝি সেটা ছিল এক ভয়ঙ্কর পরীক্ষা। টাকা, ক্ষমতা, লোভ সবই মানুষকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু মানসিক শান্তি দিতে পারে না। নিক যেমন নিজের ভাগ্যের ওপর ভরসা রেখেছিল, কিন্তু শেষমেশ হারিয়ে ফেলেছিল নিজেরই আত্মাকে। আমরা সবাই জীবনে কিছু না কিছু খুঁজি, কেউ সুখ, কেউ নিরাপত্তা, কেউ সাফল্য। কিন্তু সত্যিকারের সাফল্য আসে তখনই যখন আমরা লোভকে না বলে সততার পথ বেছে নিই। মনে রেখো, অন্যের ক্ষতির ওপর গড়া সুখ কখনও স্থায়ী হয় না। পৃথিবী তোমার পরিশ্রমের ফল দিতে দেরি করে, কিন্তু কখনও তা অস্বীকার করে না। তাই জীবনের কঠিন সময়ও হাল ছেড়ো না, নিজেকে বিশ্বাস করো, ভালো কাজের পথে থেকো। তোমার আলোর দিকেই একদিন পৃথিবী ঘুরে আসবে, এই বিশ্বাসটাকেই আঁকড়ে ধরো। আর যদি এমন গল্প ভালো লাগে যেখানে ভয়, বাস্তবতা আর জীবনের শিক্ষা একসাথে মিশে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো গল্পের এই যাত্রায়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।